কত পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটিয়েছে দর্শক হাসিনা যেমন একটা ইস্যুকে ঢাকতে আর একটা ইস্যু তৈরি করতো ঠিক সেই পথেই হাঁটছে অমিত শাহ ও মোদী আপনারা হয়তো জেনে থাকবেন যে ওয়াকফ আইন সংশোধনে বাতিল করে ভারতে কিভাবে মুসলমানদের ওপর নির্যাতন এবং মসজিদ মাদ্রাসা গুলাকে কিভাবে ভেঙে দেওয়া হচ্ছে দর্শক এই ইস্যুকে ঢাকতে এবার কি ভয়ঙ্কর খেলা খেলেছে এই অমিত শাহ এবং মোদী দর্শক এই বিষয় নিয়ে আল্লাহ অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে যে কথাগুলো শুনলে দর্শক আপনারা বুঝতে পারবেন যে এই অমিত শাহ এবং মোদী কি ভয়ঙ্কর খেলা খেলেছে দর্শক সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন তাই দর্শক সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি করে অন্যকে দেখা শুরু করে দিবেন চলুন দর্শক আমার আশা করতাম দেখেছি আল্লাহ মামুনুল্লাহ শাহী হুজুর কি বলেছে হিন্দুত্ববাদী মোদী সরকারের অনুরূপ দৃষ্টি পড়েছে তারা এই বিতর্কিত বিল পাশ করে মুসলমানদের অধিকার হরণ করবার মুসলমানদের সম্পত্তি লুটপাট করার মসজিদের সম্পত্তিকে হিন্দুত্ববাদী আগ্রাসন জমাবার পায়তা শুরু করেছে আমরা বাংলাদেশের পক্ষ থেকে এই জাতীয় চরম সাম্প্রদায়িক উগ্রবাদী সিদ্ধান্তের এবং বীর পাশে চরম নিন্দা জ্ঞাপন করছি স্পষ্ট ভাষায় কথা বিতরণ চাই অনতিবিলম্বে এই বিতর্কিত দুই হাজার পঁচিশ বাতিল করতে হবে সেই সঙ্গে আমরা বলতে চাই সারা দুনিয়ার মুসলমানেরা যেভাবে গাছাবাসীর পক্ষে মাঠে নেমে এসেছে আমি বিশ্ব মুসলমানদের প্রতি এবং সারা দুনিয়ার শান্তিকামী মানবতার প্রতি আহ্বান জানাতে চাই কে কি ভাবে আমরা ভগতার মুসলমানদের জন্য ভগতার 40 কোটি মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করার জন্য বিশ্ব মানবাধিকার রাষ্ট্রনেরেে আসা দরকার ঠিক আছে কিভাবে আমরা বলতে চাই সারা দুনিয়া মুসলমানদের এবং মানবতাবাদী জনগণের চেয়েও বাংলাদেশের মুসলমানদের বাংলাদেশের জনগণের দায়িত্ব অনেক বেশি বাংলাদেশ ভারতের প্রতিবেশী রাষ্ট্র প্রতিবেশীর বাড়িতে যদি আগুন ধরে অন্যান্য মানুষ আগে প্রতিবেশীকে সর্বপ্রথম সে আগুন নেবানোর জন্য এগিয়ে আসা তার বৈদিক দায়িত্ব হয়ে দাঁড়ায় তাই আজ বাংলাদেশের জাতীয় মসজিদ বৈতর্ম কর্মের প্রাঙ্গন থেকে আঠারো কোটি জনতার পক্ষ থেকে ভারতের চল্লিশ কোটি মুসলমানের প্রতি আমরা পয়লা পাঠিয়ে দিতে চাই উগ্র হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে তোমরা এগারো ভারতের মুসলমান সমাজ মুসলমানরা যদি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোন কার্যক্রম গ্রহণ করে বাংলাদেশের মুসলমান সীমান্তবর্তী এলাকা গুলোতে ভারত বিরোধী প্রতিবাদী কর্মসূচি পালন করবে ইতিমধ্যে বাংলাদেশ সরকারের কাছে আহ্বান এসেছে আঞ্চলিক জোট সবকে শক্তিশালী করে এই উপমহাদেশীয় অঞ্চলে দক্ষিণ পূর্ব এশিয়ায়

তাই আমি বলতে চাই আহ্বান জানাবো বলব ভারতের বিরুদ্ধে কূটনৈতিক অর্থনৈতিক সব ধরনের পদক্ষেপ গ্রহণ করার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন আঞ্চলিক শক্তিশালী করুন

সম্পূর্ণ একাত্মতা পোষণ করে মহাসমাজের বাস্তবায়ন করার জন্য নেতা কর্মীদেরকে রাজপথে নেমে আসার জানাচ্ছে আমরা বলতে চাই বাংলাদেশ সরকারকে বলবো যে দেখেন ভারত কোনো কোন নিয়ম যদি থেকে থাকে এই অপনিয়োগ পাত্রের বাংলাদেশের মানুষের পালস বুঝেন বাংলাদেশ মানুষ আর কিছু সহ্য করলেও ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে তার বরদাস্ত করে না যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে বিগত পাঁচই আগস্টের শেখ হাসিনার পরিণাম থেকে শিক্ষা গ্রহণ করো আমার ধারণা বাংলাদেশের নারী বিষয়ক যেই কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনের নারীরা এরা আসলে নারী না পুরুষ সেটা দেখে বোঝা কঠিন দিয়ে আপনারা যেভাবে বিতর্কিত নারী অধিকার সংস্কার বাস্তবায়নের সুপারিশ করেছে এটা বাংলাদেশের আপনারী নারী জনতার প্রতি একটি চাপ অবমাননাকর প্রস্তাবনা হয়েছে আমরা এই বিতর্কিত কমিশন বাতিল করে তাদের প্রস্তাবকে কাশ্মীরে ছুঁড়ে ফেলবার দত্ত আহ্বান জানাচ্ছি যি সরকার যদি সেটা করতে করতে হয় যি সরকারের পরিণাম শেখ হাসিনা আছে ভিন্ন কিছু হবে না এটা আমাদের স্পষ্ট ঘোষণা আমাদের আইনের প্রতি স্পষ্ট প্রতি আল্লাহর আইনের প্রতি ইসলামের উত্তরাধিকার আইন এবং পারিবারিক আইনের প্রতি কটা করবেন ইসলামের আইনকে নারীর প্রতি বৈষম্যের কারণ হিসেবে আখ্যায়িত করা হয়েছে রাসিবিয়া বলে কারোন بالتشي হাসিনা সরকারের কোনো দসরই দুঃসাহস দেখায় নাই ডাক্তার ইউনূস সাহেব এদেশের মানুষের ভালোবাসা পাচ্ছেন মানnabla ভালোবাসা পাওয়ার কারণে এর মূল্যায়ন মর্যাদা আপনার কাছে নাই খবরটা ওশিয়া করে দিয়ে বলতে চাই ইসলামের কি রকম অবস্থাන්නේ বাংলাদেশের খবরের পাতায় একwidetilde ঠিক সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বাংলাদেশের গণমানুষের আবার করবে না কাজেই সর্বশেষ আমি আজকে এই গণমিছিল অংশগ্রহণ করে ভারতের মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ ভারতের মুসলিম হৃদয়ের বিরুদ্ধে বিশ্ব মুসলিমকে জাগ্রত করবার এই আওয়াজকে শক্তিশালী করা এবং বিতর্কিত ওয়াক বিল দুই হাজার পঁচিশ বাতিলের আয়োজিত আজকের এই গণমিছিলের